আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অফিস থেকে আসার পর প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম কি খাওয়া যায়। তো বাসায় পাউরুটি ছিল, মায়োনেজ ছিল এবং আঙ্গুরের জেলি ছিল। তো দুই পিস পাউরুটি নিয়ে একটার মধ্যে মায়োনেজ মাখিয়েছি, আরেকটার মধ্যে আঙ্গুরের জেলি মাখিয়েছি। একটা ডিম ভেজে একটার উপরে দিয়ে দিয়েছি, আর একটা চিকেন ললিপপ কেটে চারোদিকে সাজিয়ে দিয়েছি এবং একটি পেঁয়াজ কেটেছি এবং একটি মরিচ। এখন এভাবে একটা স্যান্ডউইচের মতো, বার্গারের মতো বানিয়ে নিলাম। আশা করি এটার টেস্টটা খুব ভালো হবে এবং আপনারাও কমেন্টে জানিয়েন এটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।